আমাদের আল্লামা সাঈদী বলেছিলেন, তোমরা ইঁদুরের গর্ত পালানোর জন্য খুঁজে পাবে না। ইঁদুরের গর্ত খুঁজে পায়নি, চলে গিয়েছে সেই ভারতে, সেই সীমান্তের ওপারে। আমাদের আজকের দিনের শপথ, আজকের যে আনন্দ মিছিলের শপথ, আমরা আবার কোনো ফ্যাসিবাদকে আমাদের ঘাড়ে চেপে বসতে দিব না। এই ইনকিলাব, এই বিপ্লবকে সফল করার জন্য বিপ্লবের ঘোষণা আসছে, ইশতেহার আসছে, সেখানে ফ্যাসিবাদকে নিষিদ্ধ করার ঘোষণা থাকবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘোষণা থাকবে। এদেশে যাতে করে ফ্যাসিবাদ আর কোনোদিন চেপে বসতে না পারে তার ঘোষণা থাকবে, সংস্কারের ঘোষণা থাকবে। আমরা তরুণ প্রজন্মকে নিয়ে, এদেশবাসীকে নিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ব, বাংলাদেশ 2.0 গড়ব, যেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো ফ্যাসিবাদ থাকবে না, কোনো অন্যায়, শোষণ, অনাচার কিচ্ছু থাকবে না। সাঁথিয়াকে ইনশাআল্লাহ সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, শান্তিপূর্ণ একটি সাঁথিয়াতে পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মধ্যরাতে আপনারা এই আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণাটা উদযাপন করতে এসেছেন, এজন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। ইনকিলাব! ইনকিলাব!